আটত্রিশ হাজার টাকার ডাবল ডিস্কের এসএফ, পঁয়তাল্লিশ হাজার টাকা এপ্রিলিয়া, বারো হাজার টাকায় ফোর বি সিঙ্গেল ডিস্ক, তিরিশ হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আটাত্তর হাজার টাকা double disc FI, আট হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আটত্রিশ হাজার টাকা, দুই লাখ আট হাজার টাকায় সিবিআর, দুই লাখ আট CBR, এক honda সিবিআর পঁচাশি হাজার, অনলি পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার টাকা তেতাল্লিশ সিরিয়াল ডিজিটাল প্লেটের গাড়ি, বাহান্ন হাজার টাকায়।
ফির double disc F I কি কন কমাই দেন। দুই লাখ সিবিআর, honda সিবিআর পঁচাশি হাজার।
আর টিআর তিনোটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট হ্যান্ড ইউজ, কোনো ভাঙা ফাটা নাই, সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
এই দুইটা ডাবল ডিস্ক
হ্যাঁ, এই দুটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, আটাত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ, সুপার ডুপার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, অনলি আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
ষাট হাজার টাকায় সুপার ডুপার ফ্রেশ, দশ টাকারও কাজ নাই, C B Shine, first party smart card, এক লাখ আট হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
এই মিয়া মজা করেন
মজাই করছি ভাই, এক লাখ আট হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, দশ বছরের কাগজ।
আসলে, মানে উনিশের মডেল একটা পালসার,
আসলে উনিশের মডেল, এসি পাম্প ইঞ্জিন। হ্যাঁ, সিবিআর থেকে শুরু কইরা বাহান্ন হাজার টাকার আরটিআর পর্যন্ত সব পাইকারি থাকবো।
মাশাআল্লাহ। প্রথম
প্রত্যেকটা ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটির নাম্বার।
ওকে আছে কিন্তু এখানে S F double disc.
S F double disc, আঠারোর মডেলের গাড়ি, ডাবল ডিস্ক, ব্ল্যাক কালার, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস,
ওকে ডাবল ডিস্কের কত রাখবেন?
গাড়ি একেবারে সুপার ডুপার ফ্রেশ, দুইটা চাকা ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম চাচ্ছি ভাই এক লাখ চল্লিশ হাজার,
একদম ফিক্স করে দেবেন আজকে, ফিক্স কমা দেন।
ফিক্সডই তো বলতাছি ভাই। এক লাখ আটত্রিশ হাজার টাকার ডাবল ডিস্কের এসএফ, Gixxer SF, Gixxer SF বানানো না, ডাইরেক্ট এসএফ, এক লাখ আটত্রিশ হাজার টাকায় আঠারো মডেলের এসএফ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের এসএফ এক লাখ কত? এক লাখ ডাবল ডিস্ক। আচ্ছা আছে কিন্তু সিবিআর,
সিবিআর, সিবিআর একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ফাটা কোনো কিছু নাই, একদম র কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, একদম ওয়েল মেনটেন বাইক। এটার দাম রাখছি দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ দশ, দুই লাখ দশ, গাড়ি একদম র গাড়ি ভাই।
ফিক্স করে দেন দুই লাখ দশ, আর দুইটা হাজার টাকা কমাই দেন, আর দুইটা হাজার টাকা কমাই দেন, দুই লাখ সিবিআর, Honda সিবিআর।
দুই লাখ আট হাজার টাকায় সিবিআর, দুই লাখ আট CBR, এক honda সিবিআর একদম র কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ওকে আছে কিন্তু এখানে অ্যাপ্রিলিয়া,
এপ্রিলিয়া বাইশের মডেল, আটান্ন সিরিয়ালের গাড়ি, ইঞ্জিন চাকা টায়ার মার্ক আছে, অনলি ছয় হাজার কিলোমিটার চলা, মাত্র ছয় হাজার কিলো চলা।
মাত্র ছয় হাজার কিলো চলা। কত রাখবেন?
এটা দেড় লাখ।
দেড় লাখ টাকা পাইকারি রেট দিয়ে দেন, দেন পাইকারি রেট দেন।
হ্যাঁ, আপনিই তো কইলেন একবারে ছাইরা কইতে, ঠিক আছে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এপ্রিলিয়া, এপ্রিলিয়া আটান্ন সিরিয়ালের, four B single disc, চৌচল্লিশ সিরিয়ালের গাড়ি, বিশ হাজার টাকার মতো মাল লাগানো, ফুললি মডিফাইড গাড়ি, অনলি এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ বারো হাজার টাকায় four B single disc, এক লাখ বারো হাজার টাকা,
অ্যাপ্রিলিয়া আছে কিন্তু এখানে, এখানে আছে four V single disc, তাও আবার হচ্ছে প্রায় বিশ হাজার টাকার মতো কিন্তু কাজ করা আছে। আচ্ছা এক লাখ পনেরো, আর একটু পাইকারি করে দেন। Four V single disc এক লাখ বারো হাজার টাকা কিন্তু একদম মডিফাই করা।
ফুললি মডিফাই.
আচ্ছা আছে কিন্তু F Z S version one,
F Z version one, version two, F I সব, হ্যাঁ সব আছে, প্রত্যেকটা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
সবই আছে, তিনটা আছে F Z, F Z version one, প্রত্যেকটা digital number plate.
হ্যাঁ, Digital number প্লেটের গাড়ি, Mirpur বিআরটি ভার্সন ওয়ান, এটা দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ।
Version ওয়ানটা দেখি, আচ্ছা,
এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, হ্যাঁ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আসলেই ফ্রেশ, আসলেই ফ্রেশ।
এটার দাম রাখছি অনলি পঁচাশি হাজার, অনলি পঁচাশি হাজার, একদম পাইকারি ফিক্স ধামাকা, পঁচাশি হাজার, পঁচাশি।
পঁচাশি হাজার পাইকারি একটা ধামাকা ফিক্সড, পঁচাশি পঁচাশি। আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল সরি সিঙ্গেল ডিস্কের
সিঙ্গেল ডিস্কের এফআই ইঞ্জিনের F Z version two, one রে টু বানানো না, FI original FI.
F I original, A original F I version two
হ্যাঁ ভার্সন ওয়ানটা যেটা ওয়ান রে টু করবো এটা কিন্তু এফআই হইব না, এটা এফআই ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, অনলি এক লাখ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক লাখ তিরিশ এফআই।
F I. আচ্ছা, এক লাখ তিরিশ এফআই। আচ্ছা, আছে কিন্তু double disc F I.
Double disc F I, একুশের মডেল, বাহান্ন সিরিয়াল, দশ বছরের কাগজ, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, সিঙ্গেল দশ টাকার কাজ নাই গাড়িতে, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি অনলি এক লাখ আটাত্তর হাজার টাকা, Double disc F I.
double disc F I. আচ্ছা, আছে কিন্তু এখানে Gixxer double disc
Gixxer double disc, আঠারোর মডেল, ছত্রিশ সিরিয়ালের বাইক, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকায়, এক লাখ আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লাখ আটত্রিশে ডাবল ডিস্ক। বাহ, এরপর আছে honda Hornet.
Honda Hornet উনিশের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার উনিশ, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস, অনলি এক লাখ দশ এক লাখ আট হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক লাখ আট হাজার, উনিশের মডেলের হর্নেট।
বাহ, কি কন, এক লাখ আট হাজার টাকায় উনিশে মডেল হর্নেট, মাশাআল্লাহ। এরপরে কিন্তু আছে আরটিআর এর সিরিজ।
আরটিআর উনিশের মডেলের গাড়ি, চৌচল্লিশ সিরিয়ালের বাইক, কোনো ভাঙা ফাটা ট্যাপ কিচ্ছু নাই, একদম সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা,
ভাই আমার প্রত্যেকটা গাড়ি সুপার ডুপার ফ্রেশ, আমি ফ্রেশ গাড়ি ছাড়া কালেকশনই করি না ভাই।
প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ এটার দাম রাখছি অনলি পঁচানব্বই হাজার টাকা, তেতাল্লিশ সিরিয়াল, ডিজিটাল প্লেটের গাড়ি, পঁচানব্বই হাজার, একদম ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা, পঁচানব্বই হাজারে একদম ফ্রেশ কন্ডিশন আরটিআর আপডেট আছে কিন্তু এখানে হাইপার আরটিআর এর first model old is gold
হাইপার R T R first model, সতেরো সতেরো থেকে সাতাইশ, দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট গাড়ি, একেবারে ফ্রেশ, কোনো ভাঙা ফাটা নাই, অনলি বান্ন হাজার টাকায়, বান্ন হাজার।
বান্ন হাজারে।
ঢাকার number, Mirpur B R T, name transfer any time possible, মালিকের লগে বহায় চা খাওয়াই দিব।
ওকে, আচ্ছা, আছে কিন্তু এখানে রেড ব্ল্যাক।
তেইশ সিরিয়ালের গাড়ি, রেড ব্ল্যাক, এটা মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের কাগজ, first party smart card, R T R তিনোটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট হ্যান্ড ইউজ, কোনো ভাঙা ফাটা নাই, সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এই দুইটা ডাবল ডিস্ক,
হ্যাঁ এই দুটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ অনলি পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা আরটিআর, সুপার ডুপার ফ্রেশ, অনলি পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজারে। এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা।
হ্যাঁ দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুইটাই সেম প্রাইস, যে যে কালার নেয়।
ডাবল ডিস্কটা দেখি।
হ্যাঁ কোনো ভাঙা ফাটা ট্যাপ কিচ্ছু নাই, একেবারে এক দেখায় পছন্দ হবে গাড়ি, দামের সাথে এক দেখায় পছন্দ হবে গাড়ি।
আচ্ছা, বাহ,
হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, দোনোটাই স্মার্ট কার্ডের গাড়ি, অনলি আশি হাজার, আশি হাজার, যেটা নেন অনলি আশি হাজার, আশি হাজার।
কোনটা কত? আশি হাজার করে, আশি হাজার করে ডাবল ডিস্ক।
চাকা টাকা সব ফ্রেশ, গাড়ি নিয়ে দশ টাকারও কোনো কাজ করাইতে হবে না।
এই ডাবল ডিস্কটা কত বললেন?
এটাও আশি হাজার, এটাও আশি হাজার, দোনোটা ডাবল ডিস্ক। এই দামে মানুষ সিঙ্গেল ডিস্ক বেচে, এটা ডাবল ডিস্ক.
আচ্ছা, Pulsar single disc.
Pulsar single disc. হ্যাঁ চোদ্দোর মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, পনেরো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, মানে আজীবনের কাগজ। হ্যাঁ অনলি আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, সুপার ডুপার ফ্রেশ, কোনো ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই, অনলি আটাত্তর হাজার।
আচ্ছা, আটাত্তর হাজার, আটাত্তর হাজারে পালসার।
গাড়ি এক দেখায় পছন্দ হইব।
আচ্ছা, Honda S P Shine, C B Shine,
Honda S P Shine, C B Shine, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ। আমাদের প্রত্যেকটা গাড়ি দশ বছর, ম্যাক্সিমাম গাড়ি দশ বছর, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার।
আচ্ছা,
আমরা ঢাকা ছাড়া কোনো গাড়ি কালেকশন করি না। অনলি ষাট হাজার টাকায় সুপার ডুপার ফ্রেশ, দশ টাকারও কাজ নাই, C B Shine, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত।
ষাট হাজার টাকায়। বাহ। এরপর আছে কিন্তু ডাবল ডিস্ক পালসার।
পালসার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, উনিশের model, A C pump engine, double ডিক্সের Pulsar, only এক লাখ দশ হাজার, এক লাখ আট হাজার টাকায় পালসার ডাবল ডিক্স।
এই মিয়া মজা করেন
মজাই করছি ভাই, এক লাখ আট হাজার টাকা ডাবল ডিক্সের পালসার, দশ বছরের কাগজ।
আসলেই, মানে উনিশের মডেল একটা পালসার।
আসলে উনিশের মডেল, এসি পাম্প ইঞ্জিন, হ্যাঁ, ডাবল ডিক্স।
আচ্ছা ভাই, এই যে গাড়িগুলো দেখালেন এই দামে, অনেকে তো বিশ্বাস করবে না যে এত কমে বাইক হয় নাকি।
ভাই ভাই বিশ্বাস করতে হবে ভাই, বিশ্বাস করতে হবে। আমাদের কাছে আসবেন, গাড়ি দেখবেন, যত খুশি চালাবেন, এক দেখায় গাড়ি পছন্দ হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আমি একটু অ্যাড করি, কারণ ভাই হচ্ছে মানে সবার স্বপ্ন পূরণের লক্ষ্যে অল্প লাভে বাইক দেয়, that's why কিন্তু
ভাই আমরা সীমিত লাভে গাড়ি বেচি, রেগুলার গাড়ি বেচি ভাই, হ্যাঁ, আমগো তো আহামরি লাভের দরকার নাই। এই প্রত্যেকটা গাড়ি এত ফ্রেশ হয় কিভাবে, আমি নিজে যায় গাড়ি কালেকশন করি ভাই, প্রতিটা গাড়ি আমার নিজের টেকনিশিয়ান সাথে নিয়ে যাই, গাড়ি কালেকশন করি, একদম ফ্রেশ গাড়ি কিনি, ফ্রেশ গাড়ি বেচি ভাই। কাজকর্ম করার সময় আমগো নাই, আমরা দাম ছেড়া দিই।
নিজে নিজে হাতে গাড়ি কেনে আর নিজে হাতে কেনার জন্য অল্প লাভে বাইকের দাম দেয় জন্য এরকম দাম হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্যই আমাদের ম্যাক্সিমাম গাড়ি স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের থাকে। হ্যাঁ, আর যখন আমরা জট গাড়ি বেচবো তখন হইব অ্যানালগ প্লেট, প্লেট হারায় গেছে, ওইটা হইছে সেটা হইছে ভাই, পইরা গেছে।
দামও কম থাকে। কুরিয়ার হয়,
আমগো কোনো পইরা যাওয়া যায় নাটক নাই ভাই, digital plate, smart card maximum গাড়ি।
courier হয়।